Adhyatmik Alo চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমরা প্রবেশ করছি শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃতের প্রথম খণ্ডে, দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদ, পাকা উঠান ও বিষ্ণুঘর। চলুন মনকে স্থির করি। ভাবুন, আমরা যেন দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বরে সেই পবিত্র প্রাঙ্গণে। চাঁদনি ও দ্বাদশ শিব মন্দির অতিক্রম করে পূর্ব দিকে এসে পৌঁছেছি ইষ্টক নির্মিত সেই বিস্তীর্ণ পাকা উঠোনে। নির্জন নয়, অথচ গভীর শান্তিতে ভরা সেই পরিবেশ। চাঁদনি ও দ্বাদশ মন্দিরের পূর্ববর্তী ইষ্টক নির্মিত পাকা উঠান। উঠানের মাঝখানে সারি সারি দুইটি মন্দির। উত্তর দিকে রাধাকান্তের মন্দির, তাহার ঠিক দক্ষিণে মা কালীর মন্দির। রাধাকান্তের মন্দিরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ পশ্চিমাস্য। সিঁড়ি দিয়া মন্দিরে উঠিতে হয়। মন্দির তল মর্মর প্রস্তরাবৃত। মন্দিরের সম্মুখস্থ দালানে ঝাড় টাঙানো আছে, এখন ব্যবহার নাই, তাই রক্তবস্ত্রের আবরণী দ্বারা রক্ষিত। একটি দারোয়ান পাহারা দিতেছে। অপরাহ্নে পশ্চিমের রৌদ্রে পাছে ঠাকুরের কষ্ট হয়, তাই ক্যাম্বিসের পর্দার বন্দোবস্ত আছে। দালানের সারি সারি খিলানের ফুকুর উহাদের দ্বারা আবৃত হয়। দালানের দক্ষিণ পূর্ব কোণে একটি গঙ্গাজলের চালা। মন্দিরের চৌকাঠের নিকট একটি পাত্রের শ্রীচরণামৃত। ভক্তেরা আসিয়া ঠাকুর প্রণাম করিয়া ওই চরণামৃত লইবেন। মন্দির মধ্যে সিংহাসন রূঢ় শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ। শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে পূজারীর কার্যে প্রথম ব্রতী হন আঠেরোশো সাতান্ন থেকে আটান্ন খ্রিস্টাব্দে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।